নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে ইউনিভার্স আপনাদেরকে যে বার্তা পাঠিয়েছে তাতে আপনার অনেকজনের মুখোশ আজ আপনার সামনে উদ্ঘাটিত হবে, যারা এতদিন ভালো মানুষই করে ভালো মানুষের মুখোশ পড়েছিল। মহাবিশ্বের তরফ থেকে যেই বার্তাটা এসছে সেটা সেই সব মানুষদের জন্য যাদের হৃদয় ভেতর থেকে ভেঙে গেছে, কিন্তু তবু তারা হাসা বন্ধ করেনি, জীবনের পথ চলা বন্ধ করেনি। এমন দুজন মানুষ আছে যারা আপনার রক্তের সম্পর্কের, আপনার আপন, কর্মের দিক থেকে কিন্তু তারা আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। আপনার ক্ষতি করতে তারা সর্বদা সচেষ্ট, যারা আপনার জীবনের পুরো মানেটাই বদলে দিয়েছে। তারা এইসব করছে খুবই গোপনে, আপনার পেছনে, আপনাকে কিছু না জানিয়ে। তারা আপনার জীবনের সেই অংশটাকে পাল্টে দিয়েছে যেখানে ইউনিভার্স হয়তো অন্যরকম কিছু লিখেছিল। এবং এই সব তারা করছে যখন আপনি তাদের ওপর সবচেয়ে বেশি বিশ্বাস করতেন। হ্যাঁ, যদি সত্যিকারের অন্তর থেকে ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখেন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য কাকতালীয় নয়। এই বার্তা আপনার কাছে কোনো দৈব ঘটনা হিসাবে আসেনি, বরং আপনি এর প্রতি আকৃষ্ট হয়েছেন, কারণ ইউনিভার্স চেয়েছে আপনি এই ভিডিওটা জানুন। এই রিডিং আপনার সামনে এসছে কারণ এই সত্য, এই বার্তা আপনার শত্রুদের এবং আপনার আত্মীয়দের সম্পর্কে আপনাকে জানানোটা অত্যন্ত প্রয়োজন ছিল। বন্ধুরা, এই বার্তা হলো একটি সতর্ক বার্তা, একটি দিক নির্দেশনা হিসাবে আপনার সামনে এসেছে। দেখুন, আপনার জীবনের প্রতিটি ছোট বড় কষ্টই, এমনকি আপনার নিঃশব্দ কান্নাও, সব কিছুরই কিন্তু একটা গভীর উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য ছিল আপনাকে এতটাই ভেঙে ফেলা যাতে আপনি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যান। কিন্তু আজ সেই অলৌকিক মুহূর্তটি এসে গেছে। আকাশ, মহাবিশ্ব সব কিছু আর স্থির নেই। তার শক্তিতে এক ধরনের আলোড়ন দেখা যাচ্ছে এবং মহাবিশ্বের চেতনা জেগে উঠেছে। হে প্রিয়, এখন আর অপেক্ষার সময় নেই। এখন কেবল প্রকৃত সত্য উন্মোচিত হবে। আপনার জীবনে এমন অনেক ক্ষতি হয়েছে যার কোনো মানে হয়তো আপনি খুঁজে পাননি, হিসাব মেলাতে পারেননি। আপনি সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজেকে দোষী করে ফেলেছেন, সমস্ত দায়িত্ব নিজে কালে তুলে নিয়েছেন। নিজে কাঁধে তোলার পরও এমন হয়েছে যেন সব দোষ আপনার। এমনকি যাদের আপনি কখনো ছুঁয়েও দেখেননি তারাও আপনার দোষ দিচ্ছে। আর এই ঘটনাগুলো আপনাকে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে। এই সব মানুষগুলোর সাথে যাদের সম্পর্ক নেই, হয়তো তারা আপনার আপনজন, তাদেরকে নিয়েও সমালোচনা আলোচনা করতে ছাড়ে না। তাদের কি দোষ? কারণ তারা আপনাকে ভালোবাসে, তাদের দোষ হচ্ছে এইখানে।
কিন্তু এখন সত্যের ঝড় আপনার জীবনে এসেছে এবং সেই মিথ্যার ঝড়, প্রতারণা এবং যারা ভালোবাসার মুখোশ পরে ঘুরেছে তাদের সব কিছু এবার সামনাসামনি হয়ে যাবে। এখন মহাবিশ্বের আশীর্বাদ আপনার সাথে। যেই দুজন মানুষ আপনাকে জানাতো তারা নিজের আত্মীয় বলে দাবি করত, তারা আপনার ভাগ্যের সাথে চরম বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ, তারা এমন পরিকল্পনা করেছে যাতে আপনি জীবনে দুঃখের পথে ঠেলে পড়েন, আর তারা সব কিছু করেছে সবার চোখের আড়ালে, আপনার পেছনে। হয়তো আপনি বুঝেছেন, কিন্তু আবারও বিশ্বাস করেছেন। এটাই ছিল আপনার ভুল, কারণ আপনার সামনে যে তারা হাসি মুখে প্রেম দেখিয়েছে, ভালোবাসা দেখিয়েছে, বুঝিয়েছে আপনি তাদের খুব আপন, তারা আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে ঠেলে দিতে সচেষ্ট হয়েছিল। কিন্তু এখন ঐশ্বরিক শক্তিগুলি, মহাবিশ্বের শক্তিগুলি আপনার পাশে দাঁড়িয়েছে, আর এখন এই নিস্তব্ধতা ভেঙে যাওয়ার সময় এসেছে। আপনি এখন সব কিছু জানতে চলেছেন যা এতদিন আপনাকে লুকিয়ে রাখা হয়েছিল, এবং যা কিছু সত্য নয়, যা মিথ্যে, তার উপরে যে পর্দা ছিল তা সম্পূর্ণ সত্যের আলোয় আসতে চলেছে। বন্ধুরা, মহাবিশ্বের দরবারে এখন ন্যায় বিচার শুরু হয়ে গেছে এবং এই ন্যায় বিচার শুধু আপনাকে উত্তরই দেবে না, বরং আপনার সম্মান ও জীবনের ভারসাম্য আবার ফিরিয়ে আনবে। এতদিন আপনার জীবনে যে নিস্তব্ধতা ছিল তা এখন শেষ হতে চলেছে। তবে খেয়াল রাখবেন যে এই বার্তা, এই যে সতর্কতা দেয়া হচ্ছে তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে মুক্ত করার জন্য, আপনাকে জাগিয়ে তোলার জন্য। যে বোঝা, যে দুঃখ কষ্ট আপনি এত বছর ধরে নিজের কাঁধে বয়ে চলেছেন, সেটা কখনোই আপনার ছিল না। এটা ছিল এক আধুনিক ভার যা আপনার আত্মার উপরে অজান্তেই চাপিয়ে দেওয়া হয়েছে। এতদিন আপনি অপরাধ বোধ ও লজ্জার মরুভূমিতে ছিলেন। মনে করেছিলেন যে আপনি হয়তো কোনো ভুল করে ফেলেছেন, হয়তো কিছু মূল্যবান হারিয়ে ফেলেছেন, কিন্তু সত্যিটা হলো আপনি কিচ্ছু হারাননি, বরং তা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। সেটা আপনাকে ভেঙে চুরে এমনভাবে তুলে ধরা হয়েছিল যেন আপনার জীবনের দিশা বদলে যায়। যে পথগুলো আপনার জন্য তৈরি হয়েছিল সেগুলোর মাঝে হস্তক্ষেপ করা হয়েছিল। তারা চেষ্টা করেছিল সেই ঐশ্বরিক শক্তিকে, সেই সময়কে থামিয়ে দেওয়ার, ঘুরিয়ে দেওয়ার জন্য এবং বদলে দেওয়ার জন্য। এমন সব কথা বলা হয়েছিল যা সব ছিল অভিশাপের মতন। তারা আপনার শক্তির উৎসের সঙ্গে ছলনা করেছে, সেখানে কৃত্রিমতা এনেছে আপনার অজান্তে, আপনাকে না জানিয়ে। এখানে সবচেয়ে বড় যন্ত্রণার কথা হলো, তারা এটা একবার নয়, বারবার করেছে এবং তাদের মধ্যে কোনো বিন্দুমাত্র অনুশোচনা নেই। কিন্তু মনে রাখবেন, প্রতিটি ঘটনার ইউনিভার্সের কাছে লেখা থাকে। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বিকৃত মানসিকতা, এই সব কিছু ইউনিভার্স তার খাতায় পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রাখে, যা এখন ঐশ্বরিক শক্তির ফলাফল হিসাবে প্রকাশিত হবে এবং আপনার প্রকৃত সত্যটা সকলের সামনে উন্মোচিত হবে। এখানে আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আপনার পথের মাঝে বাধা সৃষ্টি করা হয়েছিল। আপনার সম্পর্কগুলোর মাঝে, বিশেষ করে আপনার সঙ্গী ও বাবা মায়ের সঙ্গে সম্পর্কগুলোর মাঝে বিষ ঢালা হয়েছিল, যাতে আপনার পাশে যারা থাকার কথা তারা যেন আপনাকে সমর্থন না করে। আপনাকে মানসিকভাবে যে সহায়তা করার দরকার ছিল, সেই পারিবারিক মানসিক সহায়তা ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাদেরকে ভুল বুঝিয়ে অথবা বিভিন্ন তন্ত্রক্রিয়ার মাধ্যমে। এমনকি আপনার আর্থিক অবস্থাতেও বাধা দেওয়া হয়েছিল, যাতে আপনার আর্থিক উন্নতি না হয়। হ্যাঁ, তারা চেষ্টা করেছিল আপনাকে সব দিক থেকে বিপর্যস্ত করতে, শারীরিক, মানসিক, আর্থিক। তারা শুধু আপনার বর্তমানকে নয়, ভবিষ্যতের উপরেও প্রভাব ফেলতে চেয়েছিল। তারা শুধু আপনার শক্তিকে থামায়নি, বরং সমস্ত দিক থেকেই আপনাকে থামিয়ে রাখতে চেয়েছিল। আপনার মধ্যে স্বাভাবিকভাবে থাকার ইচ্ছেটাকেই আটকে দেওয়া হয়েছিল। সেখানেও একটা ব্লকেজ তৈরি করা হয়েছিল আপনার সফলতার। আপনার উন্নতির সকল দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। আর আপনি যেহেতু একজন আধ্যাত্মিক এবং সৎ মানুষ, সেই জন্য তারা আপনার আত্মিক স্তরেও হস্তক্ষেপ করেছিল। তারা এমন এক শক্তির সঙ্গে খেলেছিল যেগুলো শুধুমাত্র ঈশ্বরের প্রতি সমর্পিত আত্মারাই বুঝতে পারে। তারা আপনার শক্তির সঙ্গে খেলেছে, তারপর মুখে এক মিথ্যে হাসি এনে আপনার সামনে এসে এমন ভাব দেখিয়েছে যেন তারা খুব নির্দোষ। হ্যাঁ বন্ধুরা, আজ মহাবিশ্বের বার্তায় এমন সব ব্যাপারগুলি সামনে আসছে। কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে, সেই সময়ে যা তারা সব সময় ভয় পেত। যখন তুমি ভেতর থেকে জেগে উঠবে, যখন তোমার দৃষ্টিতে লুকিয়ে থাকা সব নেতিবাচক শক্তি ধরা পড়বে এবং তখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনে যে দেরি হয়েছে, যে বিলম্ব ঘটেছে তা আপনার ভুল নয়। যখন আপনি অনুভব করবেন যে আপনার থেমে যাওয়া, আপনার ক্লান্তি, আপনার সংগ্রাম সবই আপনার কর্মফল নয়, বরং অন্য কারোর অসততার ছায়া। আর এই শক্তি এতটাই প্রবল, এতটাই মিথ্যার শৃঙ্খল যে আপনার জীবনকে পুরো অন্ধকারে ঢেকে দিয়েছিল। আপনাকে মানসিকভাবে ভাঙার চেষ্টা করা হয়েছিল। এখন মহাবিশ্বর দ্বারা ন্যায় কার্য শুরু হয়ে গেছে এবং এই ন্যায় শুধু বিচার নয়, এটি এক শান্তির সূচনা। বন্ধুরা, এখন সময় এসেছে, তারা আপনার কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে সবই এখন আপনার জীবনে ফিরে আসতে চলেছে। আপনার পথের বাধাগুলি ইউনিভার্স আবার নতুন করে সরাতে শুরু করেছে।
যা আপনার ভাগ্য থেকে মুছে ফেলা হয়েছিল তা আপনার ভাগ্যের সঙ্গে নতুন করে জুড়ে দেওয়া হচ্ছে। এক গভীর আধ্যাত্মিক হস্তক্ষেপ এমন দরজা আপনার খুলছে যেগুলো খোলা থাকা আগেই উচিত ছিল। সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই পথগুলো যা আপনার জন্য ছিল তা কোনো কারণ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি দেখবেন যাদের আপনি মন থেকে ভালোবেসেছিলেন, যাদের জন্য আপনি সব কিছু ত্যাগ করেছিলেন, ধীরে ধীরে তারা আপনার থেকে দূরে সরে গেল। তারা কেবল স্বার্থের জন্যই নয়, তারা শুধু আপনার দোষ খোঁজার চেষ্টা করেছিল। আপনি সারাক্ষণ এটাই ভাবতে থাকলেন যে আপনি কি কোনো পাপ করেছেন, বা আপনার কি কোনো ভুল ছিল, বা আপনি এই কষ্টের শাস্তি পাচ্ছেন কেন? কিন্তু সত্যিটা হলো আপনাকে শাস্তি দেওয়া হয়নি, বরং আপনি এক গভীর ও গোপন আধ্যাত্মিক শক্তির সাথে যুক্ত হয়েছেন। আর এটা আপনার পরিবারের দুজন সদস্যের জন্যই হয়েছে। তাদের চক্রান্তকে ভেঙে ফেলার জন্যই আপনি ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পেরেছেন। আপনার আত্মার শক্তি বুঝেছে, আপনার শক্তিকে অনুভব করেছে, কিন্তু বাইরে থেকে তারা মিষ্টি আচরণ করলেও ভিতরে ভিতরে তারা জ্বলছিল আপনাকে নিয়ে। আপনার উন্নতি, আপনার আলোর জন্য তারা ঈর্ষান্বিত ছিল, কারণ তারা ভয় পাচ্ছিল আপনি যদি তাদের থেকে বড় হয়ে যান। আপনার জীবনে ঈশ্বরের কৃপা এতটাই আছে যে তাদের কোনো কিছুই আপনাকে আর আঘাত করতে পারবে না। আপনার আত্মিক স্তরকে ধ্বংস করার চেষ্টা হয়েছিল, আপনার বিরুদ্ধে অনেক প্রকারের গোপন ষড়যন্ত্র চালানো হয়েছিল। তারা এমন উপদেশ দিয়েছে যাতে তুমি অন্ধকারের দিকে চলে যাও, কিন্তু এই সময়টা ইউনিভার্স আপনাকে আগলে রেখেছে, আপনাকে শক্তি জুগিয়েছে। তাই অবশ্যই এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করুন। কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এই বিশ্বাস রেখে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।